আজ মহালয়ার প্রভাতে হুগলির বিভিন্ন ঘাটে যেখানে অসংখ্য মানুষের জমায়েত এবং তর্পণে অংশগ্রহণ করেন। সকাল নটার মধ্যে বিভিন্ন ঘাট প্রাঙ্গণে প্রায় এক লক্ষ মানুষের কিন্তু জমায়েত হয়। সেক্ষেত্রে রিভার ট্রাফিক পুলিশ এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট এর পাশাপাশি মাইকিংয়ের বন্দোবস্ত কিন্তু আজ কলকাতা পুলিশের পক্ষ থেকে করা হয় ঘাট প্রাঙ্গণ জুড়ে এবং সমস্ত বিষয় সরজমিনে খতিয়ে দেখতে উপস্থিত হন Kolkata police commissioner learned I P S Manoj Kumar Verma. দেখে নেব সেই প্রতিবেদন। পুজোয় আনন্দে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন নিউজ সুপার। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যান।
আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।